ভাই কি খাইতেছেন?
হ্যাঁ রাকিব, জলপাই খাচ্ছি রে ভাই,
ভাই ওইদিকে তো জলপাই কালার থ্রি পিসের জন্য কাস্টমার অনেক চাহিদা যাচ্ছে ভাই।
জলপাই জলপাই কালার থ্রি পিস।
জলপাই কালার থ্রি পিস
আর জলপাই দেখে বুঝি তোর মনে হলো জলপাই কালার থ্রি পিস চাচ্ছে নাকি? এমনিতে সবাই চাচ্ছে জলপাই কালার,
এমনিতে সবাই চাচ্ছে।
তো চাইলেন কি করবি, জলপাই কালার থ্রি পিস আসছে নাকি?
একটা একটা কালার, হ্যাঁ একটা কালার দেখাচ্ছি আপনার আপনাকে, হ্যাঁ আপনি একটু দেখাই দিন।
নতুন আসছে জলপাই কালার,
হ্যাঁ কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি একটু দেখাই দেন।
তো দেখাবো নাকি পরে দেখাবো নাকি? জলপাইটা খাইয়ে নেই।
না না এখন দেখাই দেবে, এখন না ভাই আমি এখন আনতেছি, আপনি একটু দেখাই দিন।
আরে তোরা লাই বাবু খাইয়েও শান্তি পেলাম না রে জলপাই রে। ভাবলাম একটা জলপাই খাই, তাও তোরা আর খাইতে দিলি না শান্তি মতো। এখনই দেখাইতে এত চাহিদা জলপাই কালার থ্রি পিসে, এটা কিরকম কয় পিস আছে?
এখনই দেখাইতে হবে ভাই। হ্যাঁ এখন এটা দেখান, এটা হিউজ পরিমাণ আছে, আপনি দেখান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি জলপাই রাখলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম রাখেন, এটা দেখান।
এটা তো প্রাইড কটন থ্রি পিসের মধ্যে তাই না?
হুম
প্রাইড কটন থ্রি পিস আড়াই হাত বহরের মধ্যে। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, এ হচ্ছে আপনার ব্যাক সাইড। খুব সুন্দর একটা ডিজাইন, কালার তো জোস একটা কালার মনে হচ্ছে, সত্যি সুন্দর একটা ডিজাইন।
হুম
ওনারা পাবেন হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে পাঁচ সাত নম্বর চওড়া একটা বহর, আর হচ্ছে আপনার প্যান্টি পিসটাও সুন্দর একটা বাটিক করা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, স্লিপ পেয়ে যাচ্ছেন আলাদা। যারা হচ্ছে আপনার জলপাই কালার যারা থ্রি পিস চাচ্ছেন, এই থ্রি পিসটা অবশ্যই নিতে পারেন আপনার, খুব সুন্দর একটা কালার। যারা আসতে পারবেন আমাদের শোরুমে এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন।
ধন্যবাদ ভাই রিকোয়েস্ট রাখার জন্য ভাই।
আল্লাহ হাফেজ।